জীবনে কিভাবে একাই চলতে হয় এই নিয়ে মোটিভেশন একটি অরূপের গল্প বলবো, যে শিখিয়েছিল একাই চলার আসল শক্তি। একটি ছোট্ট গ্রামে অরূপ নামে একটি ছেলে বাস করত। সে ছিল খুবই সাধারণ ছেলে, কিন্তু তার জীবনে এক অদ্ভুত সমস্যা ছিল। কিন্তু অরূপ সব সময় অন্যদের উপর নির্ভরশীল থাকতো। স্কুলে পড়াশোনার সময় বন্ধুরা তাকে পয়সা দিত। অরূপ বাজার করার জন্য সে তার মায়ের উপর নির্ভর করত। এমনকি ছোট ছোট কাজের জন্যও সে অন্যদের সাহায্য চাইতো। একদিন তার বাবা তাকে বললেন, অরূপ, তোমাকে একাই চলতে শিখতে হবে। একদিন দেখবে সবাই ব্যস্ত হয়ে পড়বে আর তোমার জন্য কেউ থাকবে না। জীবনে সত্যিকারের শক্তি হলো নিজের উপর ভরসা। অরূপ তার বাবার কথাগুলোতে গুরুত্ব দিল না। সে ভাবতো সব সময় কেউ না কেউ তো থাকবে, কেন আমি একাই চলবো? কিছুদিন পর অরূপের বাবা অসুস্থ হয়ে পড়ল এবং তাদের বাড়ির আর্থিক অবস্থার অবনতি ঘটলো। তখন অরূপের বন্ধুরা তাকে সময় দিতে পারছিল না। এই অবস্থায় অরূপ বুঝতে পারল সে কতটা নির্ভরশীল ছিল। একদিন গ্রামের একজন বৃদ্ধ সাধু এলেন। তিনি সবাইকে জীবনের শিক্ষা দিতেন। অরূপ গেল তার কাছে। সাধু তাকে জিজ্ঞাসা করলো, তোমার সমস্যাটা কি? অরূপ বলল, আমি একা কিছু করতে পারি না, সব সময় আমার কারো না কারো সাহায্যের প্রয়োজন হয়। সাধু তখন মুচকি হেসে বললেন, তুমি বৃক্ষ দেখেছো? প্রথমে তা ছোট চারা হয়, কেউ তাকে জল দিয়ে যত্ন করে, কিন্তু এক সময় সে নিজের শিকড় মাটিতে পতিত করে। তখন সে নিজের খাদ্য নিজে সংগ্রহ করে এবং একটি শক্তিশালী গাছ হয়ে ওঠে। মানুষও তেমনই, প্রথমে সাহায্যের প্রয়োজন হয়, কিন্তু জীবনে নিজের পথ নিজেই তৈরি করতে হয়। সাধুর কথাগুলো শুনে অরূপ সেদিন থেকে ঠিক করলো সে নিজের কাজ নিজেই করবে। প্রথমে সে ছোট ছোট কাজ দিয়ে শুরু করলো, নিজের পড়াশোনা নিজেই করতে শিখলো, বাজার করলো, মায়ের কাজে সাহায্য করলো। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বাড়তে লাগলো। কয়েক বছর পর অরূপ সেই গ্রামের সবথেকে সফল ব্যক্তি হয়ে উঠল। সে আর কারোর উপর নির্ভর করত না, নিজের শক্তি দিয়ে সে তার পরিবার এবং সমাজকে সাহায্য করত। সেই বৃদ্ধ সাধুর কথা তার মনে গেঁথে গিয়েছিল, জীবনে একাই চলতে শিখো, নিজে শক্তিশালী হলে অন্যদের সাহায্য করতে পারবে। আমাদের জীবনে এমন অনেক সময় আসবে যখন কেউ পাশে থাকবে না, তখন নিজের উপর ভরসা করাই হবে সবথেকে বড় শক্তি। তাই আমাদেরও অরূপের মতো একাই চলা শিখতে হবে।